আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি দেশ টেক্সটাইলে, দেখাবো দারুণ দারুণ সব শাড়ি কালেকশন। ভাই কি শাড়ি দেখাবেন আজকে আমাদেরকে?
এই যে ভাইরাল বাটিক শাড়ি, এটার জন্য সবাই পাগল, সবাই পাগল।
ভাইরাল বাটিক শাড়ি, সবাই পাগল। তো সবাই যেহেতু পাগল আর সবাই যেহেতু কিনতে চাচ্ছে, আমি আপনাদেরকে একটু দামটা বলে দেই। তো আমি এই যে সুন্দর শাড়িটা দেখাচ্ছি, শাড়িটা কিন্তু অনেক সুন্দর কন্ট্রাস্ট, খুব সুন্দর দুইটা কালার দিয়ে কিন্তু খুব সুন্দর করে করা। তো এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
এক হাজার পঞ্চাশ টাকা
এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা বাজেট থাকলে কিন্তু এটা কেনা যাবে, অনেক সুন্দর।
রেগুলার প্রাইস,
এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস।
এক হাজার পঞ্চাশ টাকা এটা রেগুলার প্রাইস। কিন্তু অন্যান্য পেজে কিন্তু হাজার বারোশো পনেরোশো টাকা বিক্রি করতেছে।
তো ভাইয়া সবাই যদি একই দামে বিক্রি করে তাহলে কেমনে হয়? তাহলে একটু কমাই দিতে হয় না বলেন?
হ্যাঁ ঠিক আছে, আপনার কথা যুক্তি আছে। দেশ টেক্সটাইল তো হোলসেল হোলসেল দোকান,
হ্যাঁ অবশ্যই, আমরা হোলসেল দামটাই দিই যেন সবাই কিনতে পারে। হোলসেলটা যদি কত পেটের ভিতরে রেখে দিই তাহলে তো আর কাস্টমার আসবে না। অন্তত আমার অডিয়েন্সের জন্য বলেন যে কত হলে রাখতে পারবেন?
এইটা আমরা আটশো পঞ্চাশ টাকা হোলসেল বিক্রি করি, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ হোলসেল। আচ্ছা, কত পিস নিতে হবে মিনিমাম?
পিস টিসের হিসাব নাই, এটা যেহেতু ভাইরাল সবাই কিনতেছে, বিভিন্ন জায়গা থেকে কিনতেছে, সবাই বেশি বেশি দামে কিনতেছে।
এক পিস নিলে এক পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাদের এক পিস লাগবে তারাও নক দিবেন, সমস্যা নাই, এক পিস দুই পিস যা লাগে নিয়ে নেবেন।
হুম,
এগুলো হচ্ছে ভাইরাল বাটিক শাড়ি, বিভিন্ন পেজে আর বিভিন্ন প্রাইসে বিক্রি করতেছে। আমার এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকায় আপনি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
খুবই সুন্দর, সাতশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর, সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, আমি যে প্রথমে এক হাজার পঞ্চাশ টাকা বলছিলাম, এতেই কাস্টমার নিত, আমি জানি, কারণ অন্যান্য সব পেজ থেকে দেখতেছি ধুমায় বিক্রি করতেছে।
না, আমার আমার কথা হচ্ছে কি, সবার থেকে একটু ইন্ডিভিজুয়ালে থাকবো, হয়তো প্রোডাক্টে নয়তো দামে,
হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ, আমরা সর্বদাই সব সময় সবকিছুই আমাদের কাছ থেকে কাস্টমার কমে পাবে। এবং এটার মধ্যে আরো কিছু ডিজাইন আছে, এটা আমি দেখাই দিই।
সেরা কোয়ালিটিটা।
এর মধ্যে আরো অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে। যেমন এই ডিজাইনটা হচ্ছে এই দুইটা কালারই ভাইরাল, লাল আর মেরুন। এই ডিজাইনের এই দুইটা কালার ভাইরাল। এই যে,
ওয়াও, এটা সত্যি অনেক সুন্দর ভাইয়া।
হ্যাঁ
এই ষোলোই ডিসেম্বর অনেকে বিভিন্ন পিকনিক টিকনিকে যাবেন, এই ধরনের শাড়িগুলো নিয়ে নেবেন, এগুলো আরামদায়ক।
হ্যাঁ। আবার ষোলোই ডিসেম্বরের জন্য এক্সট্রা এক্সট্রা কিছু আছে, এটাও দেখাচ্ছি।
এক্সট্রা শাড়ি আছে, সেগুলো আমরা আলাদা একটা এপিসোডে দেখাবো। এই দেখেন, দাম কিন্তু আমি আবার বলে দিচ্ছি, পার পিস
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র,
মাত্র সাতশো পঞ্চাশ।
হ্যাঁ মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ভাই একটু আগে আটশো পঞ্চাশ বললেন, এখন আরো কমাই দিচ্ছেন।
কাস্টমার যেন না ঠকে, একেবারে কমাই দিছি, কাস্টমার ঠকার দরকার নেই, কাস্টমার কিনুক।
আচ্ছা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা ভাই, ঈদে কি আপনাদের প্রোডাক্টের দাম বাড়ে?
যদি সুতা রঙের দাম বাড়ে তাহলে বাড়ে, এছাড়া আমরা এছাড়া আমরা বাড়াই না।
এছাড়া বাড়ে না, না? কারণ কি আর কিছুদিন পরেই তো ঈদ, আল্লাহ যদি চায় তো
হ্যাঁ, আমরা চাই সবসময় কাস্টমার স্যাটিসফাইড থাকুক। যখন এই শাড়িটা ভাইরাল, এখন সবাই ব্যবসা করতে চাচ্ছে, চলতেছে, এই জন্য সবাই দাম বাড়ায় বাড়ায় বিক্রি করতেছে। আমরা চাই যেহেতু সবার পছন্দ হচ্ছে, কিনতেছে, যতটুকু কমে কাস্টমার কাছে দেয়া যায়,
কমে নিতে পারলে তো দেখা যাবে একটা জায়গায় দুইটা নিবে, বা আরো অনেক জিনিস আছে আমাদের, সেগুলো থেকেও পছন্দ করে কিন্তু আপনার থ্রি পিস শাড়ি, তারপর হচ্ছে আমাদের কাশ্মীরি পশমিনা শাল, সবকিছু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ যতটুকু কমে দেওয়া যায়। হ্যাঁ
এটার প্রাইসিংটাও বলে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ।
হ্যাঁ এবার দেখেন কাজ, কালার ডিজাইন দেখেন শুধু।
ওয়াও, এই কালারটা কিন্তু টার্সেলটাই জোস লাগতেছে, আর শাড়িটা তো আরো সুন্দর, প্রত্যেকটা অনেক সুন্দর।
এগুলোর মধ্যে দেখবেন কোন কোনটা ঠাস করে ভাইরাল হয়ে যাবে। যেমন ওইটা ভাইরাল হয়েছে, এগুলো হবে, এগুলো আমাদের নিজস্ব ডিজাইন করা।
হ্যাঁ,
ওইটা যেহেতু ভাইরাল হয়েছে, এগুলো কোন দিন কোনটা ডিজাইন ভাইরাল হয়ে যাবে, এগুলো আবার চাহিদা বেড়ে যাবে। এই যে খুবই সুন্দর একটা শাড়ি, সব সম্পূর্ণ আমাদের নিজস্ব ডিজাইন কিন্তু এগুলো।
খুবই সুন্দর। আচ্ছা,
আরো দেখাই, ডলটা নিয়ে আসো।
আমি এরপর দেখাচ্ছি খুবই সুন্দর। ওয়াও, এটা তো ভিতরে আরো সুন্দর।
এটা অনেক সুন্দর, কালারফুল যারা পছন্দ করে তাদের জন্য। এই যে খুবই সুন্দর শাড়ি, আঁচলটা অনেক সুন্দর।
হুম, প্রাইস কত এটা? সাতশো পঞ্চাশ, একদম এক প্রাইস।
সাতশো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র সাতশো পঞ্চাশ।
ডিজাইন আলাদা হইলো, এটা যদি কেউ চায়, এখানে ভিডিওতে যতগুলো শাড়ি দেখছে একজনও যদি সবগুলো শাড়ি নেয় তাও কিন্তু পরলে এক একদিন এক এক রকম লাগবে, এমন না যে একদম একরকম।
হুম আর আমরা কিন্তু হোলসেল প্রাইস বলে দিচ্ছি, কেউ আবার বলেন আমি দশটা নেবো, বিশটা নেবো, পঞ্চাশটা নেবো, কমায় দেন। একটা নেন আর একশো পিস নেন, প্রাইস কিন্তু সাতশো পঞ্চাশ টাকা। সবার জন্য সেম প্রাইস, পাইকারি খুচরা সবার জন্য সেম প্রাইস। কেউ বেশি নিবেন আবার বলেন না কমায় দিতে। এই যে সাতশো পঞ্চাশ টাকা। এতক্ষণ যা দেখছেন এর চেয়েও সুন্দর একটা শাড়ি আছে আমার কাছে এবার, এর চেয়েও সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটা কি ডিসপ্লেতে রাখছেন?
এটা এই যে দেখেন শাড়িটা,
আল্লাহ কি সুন্দর, আসলে ব্ল্যাক এন্ড হোয়াইট এবং কালারফুল পাড়ের মধ্যে খুবই সুন্দর একটা শাড়ি। এটাও কি ভাইয়া সাতশো পঞ্চাশ?
না এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, এটা এক হাজার পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ।
এরকম অনেক ভাইরাল ভাইরাল ডিজাইন, মানে অনেক ইউনিক ইউনিক ডিজাইন।
আচ্ছা, এটা কি কোয়ালিটি আলাদা? এটা কি কোয়ালিটি আলাদা না ডিজাইন আলাদা?
এটা কোয়ালিটি ডিজাইন সবই আলাদা, সবই আলাদা, এই জন্য প্রাইসও বেশি।
সবই আলাদা, এর জন্য এটা প্রাইস হাজার পঞ্চাশ।
হ্যাঁ,
আচ্ছা, তো আমরা এই সুন্দর সুন্দর শাড়িগুলো কোথায় আসলে নিতে পারবো সেটা আমি একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে দেশ টেক্সটাইল।
দেশ টেক্সটাইলে।
দেশ টেক্সটাইলের কন্ট্যাক্ট নাম্বারটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level five, ষষ্ঠ তলা। এটা হচ্ছে পাঁচ বাই সতেরো আঠারো। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।